আইএফআইসিকে অংশীদার করতে চায় শ্রীলঙ্কার আমানা ব্যাংক। দেশের বেসরকারি খাতের তালিকাভুক্ত আইএফআইসি ব্যাংক লিমিটেডকে অংশীদার হওয়ার প্রস্তাব দিয়েছে শ্রীলঙ্কার আমানা ব্যাংক পিএলসি। মূলত শ্রীলঙ্কার ব্যাংকটির প্রভাবশালী শেয়ারহোল্ডার ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক বা আইডিবি গ্রুপ আইএফআইসিকে তাদের অংশীদার বানাতে চাইছে। প্রস্তাব পেলেও এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি আইএফআইসি ব্যাংক। শ্রীলঙ্কার চলমান ডলার সংকটের কারণে এ বিষয়ে ধীরে এগোতে চাইছে ব্যাংকটির পর্ষদ। আমানা ব্যাংকের 2020 সালের আর্থিক প্রতিবেদনের তথ্য বলছে, বর্তমানে ব্যাংকটির ইকুইটি মূলধন 1081 কোটি শ্রীলঙ্কান রুপি। নিয়ন্ত্রক সংস্থার শর্ত পূরণে 2017 সালে ব্যাংকটির রাইট শেয়ার ইস্যুর মাধ্যমে মূলধন বাড়িয়ে 1000 কোটি রুপিতে উন্নীত করে। কোভিড-19-এর কারণে শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে মূলধনের শর্ত পূরণে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। এক্ষেত্রে ব্যাংকটিকে 2022 সালের মধ্যে এর মূলধন 2000 কোটি রুপিতে উন্নীত করার সুযোগ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে এই শর্ত পূরণের জন্য বর্তমানে যথোপযুক্ত বিকল্প মূল্যায়ন করছে আমানা ব্যাংকের পর্ষদ। আইএফআইসিকে দেওয়া প্রস্তাবে রাইট শেয়ার ইস্যুর মাধ্যমে তাদের ব্যাংকটির পর্ষদে যুক্ত করার পরিকল্পনার কথা বলা হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক আইএফআইসি ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, আরও বেশ কয়েক মাস আগেই আমানা ব্যাংকের অংশীদার হওয়ার জন্য আমাদের কাছে প্রস্তাব এসেছিল। মূলত আইডিবির মাধ্যমে প্রস্তাবটি এসেছে। তারা চাইছে আইএফআইসিকে অংশীদার করতে। এই প্রস্তাবের খুঁটিনাটি বিভিন্ন দিক নিয়ে গত কয়েক মাস পর্যালোচনা করা হয়েছে। এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ডলার সংকট ও শ্রীলঙ্কার নাজুক অর্থনৈতিক পরিস্থিতির কারণে আমরা এ বিষয়ে ধীরে এগোনোর সিদ্ধান্ত নিয়েছি। কলম্বো স্টক এক্সচেঞ্জে বা সিএসইতে তালিকাভুক্ত আমানা ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2009 সালে। বর্তমানে ব্যাংকটির বাজার মূলধন 1040 কোটি রুপি। ব্যাংকটির শেয়ার সর্বশেষ 4 রুপিতে লেনদেন হয়েছে। 2020 সাল শেষে আমানা ব্যাংকের মোট সম্পদের পরিমাণ ছিল 10,017 কোটি রুপি। ব্যাংকটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য 4.79 রুপি। 2020 সালে ব্যাংকটির কর পরবর্তী নিট মুনাফা ছিল 46 কোটি রুপি। আমানা ব্যাংকের শেয়ার হোল্ডিং পর্যালোচনায় দেখা যায়, বর্তমানে ব্যাংকটির মোট শেয়ার সংখ্যা 260,14,46,155। এর মধ্যে 61.64% শেয়ার রয়েছে অনাবাসী ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছে। ব্যাংকটির সবচেয়ে বেশি শেয়ার রয়েছে আইডিবির কাছে। এর মধ্যে LB growth fund Labuan LLP, যা আইডিবি গ্রুপের একটি অংশ, তাদের কাছে রয়েছে 23.65% শেয়ার। আইডিবির নামে ব্যাংকটির আরও 6.32% শেয়ার রয়েছে। এছাড়া ব্যাংক ইসলাম মালয়েশিয়া বারহাদের কাছে 7.22, বাংলাদেশের এবি ব্যাংক লিমিটেডের কাছে 7.22, আকবর ব্রাদার্স প্রাইভেট লিমিটেডের কাছে 6.31 ও মিলেনিয়াম ক্যাপিটাল ইনভেস্টমেন্টস পিটিআই লিমিটেডের কাছে 2.80% শেয়ার রয়েছে। ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারীদের মধ্যে হোসেন আহমেদ ইসমাইলের কাছে 9.9, মোহাম্মদ হাজি ওমরের কাছে 8.93, ফারুক কাশিমের কাছে 4% শেয়ার রয়েছে। বাংলাদেশের এবি ব্যাংক লিমিটেড ও আইএফআইসি ব্যাংক লিমিটেডের সঙ্গে শ্রীলঙ্কার আমানা ব্যাংকের আরও আগ থেকেই ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। এই দুই ব্যাংক বাংলাদেশে আমানা ব্যাংকের করেসপন্ডিং ব্যাংক হিসেবে কাজ করছে।
এর আগে এ বছরের জুলাইতে নেপাল বাংলাদেশ ব্যাংকে থাকা বিনিয়োগ প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় আইএফআইসি ব্যাংকের পর্ষদ। নেপালের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির কারণেই এই বিনিয়োগ প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। 1994 সালে উদ্যোক্তা হিসেবে নেপাল বাংলাদেশ ব্যাংকে বিনিয়োগ করেছিল আইএফআইসি ব্যাংক। নেপালের স্থানীয় উদ্যোক্তাদের সঙ্গে আইএফআইসি ব্যাংকের যৌথ উদ্যোগে গঠন করা হয় ব্যাংকটি 1995 সালে নেপাল স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। নেপাল স্টক এক্সচেঞ্জের তথ্যানুসারে নেপাল বাংলাদেশ ব্যাংকের মোট শেয়ার সংখ্যা 9,48,212টি। এর মধ্যে 41.35% শেয়ার প্রাতিষ্ঠানিক উদ্যোক্তা, প্রায় 10% ব্যক্তি শ্রেণীর উদ্যোক্তা, 9% সাধারণ প্রতিষ্ঠান ও প্রায় 40% শেয়ার ব্যক্তি শ্রেণীর সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে। উদ্যোক্তা প্রতিষ্ঠানের কাছে থাকা 41.35% শেয়ারের মধ্যে 40.91%ই রয়েছে আইএফআইসি ব্যাংকের কাছে। সেই হিসেবে আইএফআইসি ব্যাংকের কাছে নেপাল বাংলাদেশ ব্যাংকের 3,68,38,723টি শেয়ার রয়েছে।